আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব সেটা হলো আপনার উপরে যখন গোসল ফরজ হয় এই ফরজ গোসল অবস্থায় মানে যখন আপনার গোসলটা ফরজ থাকে আপনি এই ফরজ গোসলটা আদায় না করে কি দুনিয়ামী কাজকর্ম করতে পারবেন সাংসারিক কাজকর্ম করতে পারবেন বাজার ঘাটে যেতে পারবেন খানা করতে পারবেন এগুলো আমাদের অত্যন্ত জানার দরকার আমাদের ভিতরে বিশেষ করে মা বোনদের মধ্যে একটা কুসংস্কার দেখা যায় যখন তাদের শরীর নাফাক থাকে অর্থাৎ গোসল ফরজ থাকে তখন তারা কোনো কাজ করতে চান না যে আমি গোসল আগে এটা খাইতে পারবো না এটা খাওয়াইতে পারবো না এটা ধরতে পারবো না এটা করাইতে পারবো না করতে পারবো না মানে সাংসারিক কোনো কাজও সে জড়াইতে চাচ্ছে না হ্যাঁ সে মনে করতেছে আমি নাফাক মানে আমার জন্য সবকিছু এখন হারান আসলে ইসলাম কি বলে আপনি যখন একজন একজন ব্যক্তি যখন আপনার উপরে যে কোনো কারণে হোক আপনার জন্য গোসল ফরজ হয় বা সহবাসের ফলে হোক বা যে কোনো কারণে হোক আপনার উপর যখন গোসলটা ফরজ হয় এই ফরজ গোসল করার আগে আপনি কি দুনিয়া বিকাশ কাম করতে পারবেন সাংসারিক কাজ কাম করতে পারবেন এই বিষয়গুলো একজন মমিন মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকেরই জানা দরকার সেটা নারী হোক কিংবা পুরুষ হোক পুরুষদের ভিতরে আমাদের মিত্র আছে আমি তো এখন নাফাক অবস্থা আছি কারোর সাথে দেখা করতে পারবো না বাজার ঘাটে যেতে পারবো না যতক্ষণে গোসল না করি এর জন্য আমরা ঘরে শুয়ে থাকে কিন্তু বাইরে যায় না আসলে ইসলাম কি বলে আমাদেরকে সুবাহ ইসলাম অত্যন্ত সহজ কিন্তু না বোঝার কারণে আমাদের জন্য কঠিন আমরা এই বিষয়গুলো জানার দরকার আমরা আজকে একজন বিজ্ঞ আলাইন থেকে এই বিষয়ে মতামত জানবো ইসলাম ইসলাম আমাদেরকে এই বিষয়ে কি শিক্ষা দিয়েছে আমরা আজকে জানবো হজরত মামদুল্লাহ সাহেব এ বিষয়ে আমাদেরকে জানাবেন আমরা একটু মনোযোগ সহকার আমার কথাগুলো শুনে আসি সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো জায়জ আছে নাকি না জায়জ গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই তো অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোন কাজ কি না নিষেধ না অতএব সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন গৃহস্থলীর কাজকাম করেন রান্না বাড়া করেন অন্য অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা জায়জ আছে আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নাই ছেলে গোসল ফরজ হয়েছে দু চার ঘন্টা শুয়ে রয়েছে বা এমনকি হাঁটাহাঁটি করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয় বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আছে, শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে এগুলো না জানার কারণে হয়েছে ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ এর বাইরে আর কোন কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন বলতে সারি খেতে পারেন সাহারি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন না কে বলেছে বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্য অন্য কাজকামের সুবিধার জন্য উজু করে নেওয়া উত্তম সহি মুসলিমের একাদিসে আসছে গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়েছেন অতএব উজু করে নিয়ে এরপর অন্য অন্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরার রদি আল্লাহ তালুক তার সাথে নবী আলাহিসামের দেখা হয়েছে কোন এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবহালসাল্লাম সাল্লামকে দেখে এড়াইয়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল টোসল করে তারপরে আসলেন নবী আলাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন আবু তুমি কই গেছিলে তোমার দেখলাম বলে আমার গোসল ফরজ হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেব ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপছন্দ লাগলো নাপাক অবস্থায় ভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করবো তখন নবী আলাহ সাল্লা বলেছেন আল্লাহ মোমেন আবার নাপাক হয় নাকি অর্থাৎ এটা তো একেবারে তোমার পুরো বডি নাফাক হয়ে গেছে টাচ করলে আমি নাফাক হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না তুমি এটাকে এত কঠিনভাবে নিয়েছো কেন তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায় আমাদের আয়সাজ তালহা থেকেও একাদেশে আসছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আলা গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কি তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো বর্ণনা আসছে উজু করা ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল উজু করে নিয়ে ঘুমানো উজু করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো এতে হবে না আল্লাহ আলম আমাদেরকে যা জানালেন আমরা যা বুঝলাম উনি যা বুঝাইলেন এর উপরে আমরা আমল করার তৌফিক দান করুক আল্লাহ এই বিষয়ে আমাদেরকে সাহায্য করুক এবং আমাদের ভিতরে যে কুসংস্কার কথা আছে আল্লাহ এই থেকে আমাদেরকে হেফাজত করুন ওয়াকিরি দাওয়ানা আনিলহামদুলিল্লাহ রবিল আলমী